কিন্তু আমরা কি দেখতে পেলাম? এখনো পর্যন্ত একটা লোককে জিজ্ঞাসাবাদ করা হয়নি। কেন, কোন ইশারা, এটা আমরা জানি না। বলা হচ্ছে যে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যম দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। সেই নতুন বাংলাদেশে আমরা জাতির বিবেক হয়ে আমরা সত্য কথাটি বলতে গিয়ে যদি আমরা বারবার হামলার শিকার হই, আমরা মারপিটের শিকার হই, তাহলে বিষয়টা আসলে কেমন হয়? আমরা যারা নীতি নির্ধারক আছেন, যারা দায়িত্বে রয়েছেন, যারা প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন, তাদের কাছে আমাদের একটাই দাবি, আমাদেরকে যেন সাদাকে সাদা এবং কালাকে কালা এইটা বলার সুযোগ দেওয়া হয়, আমাদের কণ্ঠ যেন চেপে ধরা না হয়। আর সর্বোপরি আমাদের যে সহকর্মী হামলার শিকার হয়েছে, সারা দেশে আমাদের যে সহকর্মীরা হামলা এবং মারপিটের শিকার হয়েছে, তাদের হামলার তীব্র নিন্দা জানাই, বিচার দাবি করি। যদি অবিলম্বে এই ইকরামের হামলাকারীদের গ্রেপ্তার এবং আইনের আওতায় না আনা হয়, আমরা সম্মিলিতভাবে রাজবাড়ী জেলা সহ সারা বাংলাদেশের সাংবাদিক আরো কঠোর আন্দোলন গড়ে তুলব, আমরা রাজপথে থাকবো।